কাছাড় জেলার ভারত বাংলাদেশ সীমান্তে চোরাই গবাদি পশুর বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে বিএসএফ। কাছাড় জেলার কাটিগড়া সীমান্তের হরিনগর এলাকা থেকে জব্দ করা হয়েছে তেরোটি চোরাই মহিষ। হরিনগরে কর্তব্যরত বিএসএফ এর একশো সত্তর নম্বর ব্যাটালিয়ন অভিযান চালিয়ে এই মহিষগুলি জব্দ করে। জব্দ করা মহিষগুলি চোর চালানের মাধ্যমে বাংলাদেশে পাচারের জন্য সীমান্তে আনা হয়েছিল আন্তর্জাতিক চোর চালানের চক্রের মাধ্যমে। সেই সময় বিএসএফ অভিযান চালিয়ে মহিষগুলি জব্দ করতে সক্ষম হলেও পাচার চক্রের কাউকে আটক করতে পারেনি। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই কাটিগড়া সীমান্ত এলাকায় প্রায় নিয়মিতভাবে চোরাই মহিষ জব্দ হয়ে আসছে, কিন্তু কে বা কারা চালাচ্ছে এই মহিষ পাচারের ব্যবসা তা আজও রহস্য রয়ে গেছে। কারণ কাটিগড়া থানার পুলিশ বা বিএসএফ এখনো পর্যন্ত এই চোর চালান চক্রের সন্ধান বের করতে পারেনি।